পুরুলিয়া জেলার সাঁওতালডি থানার অন্তর্গত পেন্সিলডাঙ্গা বা প্রেম সিংডিতে ব্যতিক্রমী রথযাত্রা অনুষ্ঠিত হয় প্রতি বছর। রাজ্যের সর্বত্র জায়গায় একই দিনে রথযাত্রা হলেও সাঁওতালডি থানা এলাকার পেন্সিলডাঙ্গাতে রথযাত্রার পরের দিন রথযাত্রা অনুষ্ঠিত হয়। সোমবার বিকেল 5টা নাগাদ প্রতি বছরের মতো এবারেও বিশাল জাঁকজমক সহকারে রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে এবং সেই রথযাত্রাকে ঘিরে একটি ছোট মেলাও হয় এখানে। দীর্ঘদিন ধরে এই ব্যতিক্রমী রথযাত্রা অনুষ্ঠিত হলেও অনেকেই জানেন না এর ইতিহাস। জানা গেছে ঝাড়খন্ড সীমানা এলাকার পেন্সিলডাঙ্গা বা প্রেম সিংডিতে স্বামী উত্তমানন্দ পরমহংসদেব কর্তৃক হেমদাস আনন্দ আশ্রম প্রতিষ্ঠিত হয়। স্বামী উত্তমানন্দ পরমহংসদেবের মূল আশ্রমটি ছিল ঝাড়খণ্ডের তালগড়িয়াতে। 1950 সালে তিনি সাঁওতালডি থানা এলাকার পেন্সিলডাঙ্গাতে এই আশ্রম প্রতিষ্ঠা করেন। উত্তমানন্দ পরমহংসদেবের বড় নাতি রাসবিহারী সিং কি জানালেন শুনুন।
আচ্ছা, এই যে এখানে মানে আপনাদের রথযাত্রা হয়, রথযাত্রা তো গতকাল হয়ে গেছে, এইখানে আজ থেকে হয়, এটার কি ইতিহাস?
এটার ইতিহাস, এই যে সাধু বাবা ছিলেন ছোটো টাইপের ওই সাধনার আরেকটা প্রথম আশ্রম আছে ওই তালগড়িয়া,
হ্যাঁ, হুম, তালগড়িয়াতে আছে।
নয়াবন তালগড়িয়া পাবড়া তাল, ওইখানে ওনার নাম ছিল এরকম, গুরু উপদিষ্ট নাম ছিল যেটা উত্তমানন্দ পরমহংসদেব।
কি নাম ছিলেন ওনার? হ্যাঁ,
তো ওইখানে প্রথম রথ চলে ওনার তালগড়িয়াতে।
ওইখানে তালগড়িয়াতে।
তালগড়িয়াতে তখন এইখানে যারা, হ্যাঁ ঝাড়খণ্ডের মধ্যে এটা।
সেটা কি ঝাড়খণ্ডের মধ্যে নাকি?
আর এখানে তখন এখানে যারা শিষ্যবৃন্দ ছিল তারা বলছে না এখানেও আমরা রথ করব।
হুম,
এই রথ করতে গিয়ে তখন এখান থেকে শুরু হয়।
তখন থেকে এখানে। তা আজকে কি কি করা হয় এখানে অনুষ্ঠান হিসেবে, কি কি করা হয়?
অনুষ্ঠান এখন ওই রথযাত্রা, এখন রথ যাবে মাসির বাড়ি, তারপরে আবার বিকাল থেকে শুরু হবে উপাসনা এবং রাত্রে বাউল গান, বিভিন্ন ধরনের ধর্মীয় গান টান।
হ্যাঁ, বাউল গান হতে থাকবে। 7 দিন পর আবার মানে রথ ফিরে আসে।
তারপরে হ্যাঁ রথ ফিরে আসে, তখন ভিড় হয় না অত আগেকার মতো।
রথ ফিরে। ঠিক আছে, আপনার পরিচয়?
আমার পরিচয় ওনার আমি বড় নাতি।
ওনার নাতি। নাম আপনার?
রামেশ্বর বাবু, রাসবিহারী।
রাসবিহারী সিং। ঠিক, ধন্যবাদ। 14 মিনিট।
আজ এই দেবী যেমন করেছে, তার ডাক আসলে সকল কিছু ফেলে চলে যেতে হবে।